অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছিলেন এতদিন ইদানিং এর মধ্যে। এটা তো ছাপ্পান্ন ভোল্ট দেখাচ্ছে, এটা তো আবার পয়েন্টটাও দেখা দিচ্ছে, কত পয়েন্ট বাড়তেছে না বাড়তেছে সেটাও দেখা দিতেছে আমাকে। তাইলে পয়েন্টটা বেশ কম, ছাপ্পান্ন ভোল্টটা ক্লিয়ার আছে কিনা দেখেন, ডিসি ছাপ্পান্ন ভোল্ট। আপনারা আমাকে একটু কমেন্টের মধ্যে জানাবেন। আমি যেহেতু লোড দিব, যখন মেশিনটা লোড দিব তখন আপনারা বুঝতে পারবেন বা দেখতে পারবেন। তাইলে এখন আসেন আমার এই জায়গার মধ্যে একটু আমি জিনিসটা দেখাই আপনাদেরকে, দেখার ক্ষেত্রে বা বোঝার ক্ষেত্রে। এই দুইটা লাইন আমার দুইটা মিটারের মধ্যে ঢুকছে। তাইলে এখন আমার বাইরে হচ্ছে যে কত, বাইরে ছিল যে এই পঞ্চাশ ছাপ্পান্ন ভোল্ট, এখন হয়ে গেছে যে আমার ভোল্টেজটা বাড়ি কত ভোল্ট, চৌরাশি ভোল্ট। তাইলে প্রায় বাইশ ভোল্ট বাড়ি গেছে। এইবার আসেন আরেকটা জিনিস আপনাদেরকে আমি লক্ষ্য করে দেখাই। আমি মেশিনটা স্টার্ট করতেছি। মেশিনটা স্টার্ট করার পর আমার সাইড ভোল্টেজ কমে গেছে। তাইলে আরেকটু দেখেন, এখন আমার ষাট ভোল্ট উনষাট ভোল্ট ষাট ভোল্ট উনষাট ভোল্টের মধ্যে দাঁড়ায় আছে। এটা কি আমি ভোল্টেজ ধরতে পারবো কিনা সেটা আমাকে জানাবেন। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন বিধে আমি এটা দেখাইতেছি আজকে। এবং দেখেন আমার ওই যে কালকে ভোল্টেজের কথা বলছিলাম ওইটা ঠিক আছে কিনা দেখেন। এখন তিন ভোল্টেজ বেশি আছে, কালকে চেয়ে তিন ভোল্টেজ বেশি আছে। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো দেখেন, কালকে চেয়ে তিন ভোল্টেজ বেশি আছে। তাইলে আমি একটা কাজ করি, এখন এখন কত এম্পিয়ার খাইতেছে আমার, এই যে আটান্ন ভোল্ট বা উনষাট ভোল্টের মধ্যে কত এম্পিয়ার খাইতেছে সেটা দেখি। আসেন, তাইলে আমি ভোল্টেজের মিটারটা খুলে ফেলি।
আপনাদেরকে দেখার ক্ষেত্রে, বোঝার ক্ষেত্রে আমি অনেক কিছু এখানে চেঞ্জ করতেছি। অনেক ভাই আবার অনেক প্রশ্ন করবেন। আমি এম্পিয়ারে চলে যেতেছি এটাতে। তাইলে দেখেন এখানে আটান্ন ভোল্ট পাইতেছি আমি। আমি ক্লিয়ার ভাবে আজকে বোঝানোর জন্য এই জিনিসটা অনেক ভাই আমাকে প্রশ্নটা করতেছিল বারবার বারবার বারবার। আটান্ন ভোল্ট চোদ্দ এম্পিয়ার, দেখেন আটান্ন ভোল্ট চোদ্দ এম্পিয়ার। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছেন ইদানিং এর মধ্যে, আমি বুঝাই দেন বুঝাই দেন বুঝাই দেন বুঝাই দেন। আটান্ন ভোল্ট চোদ্দ এম্পিয়ার খাইতেছে আমার। দেখেন এটা কি আমি আটান্ন ভোল্ট ধরতে পারবো, নাকি আমি ষাট ভোল্ট ধরতে পারবো, নাকি আমি পঞ্চান্ন ভোল্ট ধরতে পারবো, কোন ভোল্টেজটা ধরতে পারবো সেটা আপনারা কমেন্টের মধ্যে আমাকে জানাবেন একটু। আমি যে এটা তো কন্ট্রোলারে দেওয়ার পরে আটান্ন ভোল্ট আসি গেছে, কিন্তু আমার ভোল্টেজটা ছিল যে এই পঞ্চান্ন ভোল্ট। তো এখন আমি কোন ভোল্টেজটা ধরবো সেটা আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। এইবার দেখেন আমার আটান্ন সাতান্ন ভোল্ট বা আটান্ন ভোল্ট চোদ্দ এম্পিয়ার খাইতেছে, চোদ্দ এম্পিয়ার পয়েন্ট এত এত খাইতেছে, দেখতেছেন আপনারা। তাইলে আমার ভোল্টেজটা কত বাড়িতেছে এটা একটু দেখেন, লক্ষ্য করেন। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, ভাই এটা কিভাবে হয়, এটা কিভাবে হয়, সেজন্য আমি আজকে দেখাইতে আসতেছি যে কেন। এবার এটার পর আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, যেহেতু আমার মেশিনটা কোনটা চলতেছে সেটা আমি আপনাদেরকে দেখাইতে হবে। তাইলে এটাও দেখছেন। এইবার আসেন, আমার চারটা বাল্ব জ্বলতেছে, চারটা বাল্ব কালকের মতো জ্বলতেছে গেল। এবার চারটা বাল্ব আপনাদেরকে দেখাইছি আমি, এম্পিয়ার দেখাইছি, ভোল্টেজ দেখাইছি, সবগুলো দেখাইছি। এইবার আসেন আমার যে ডিভাইসটা চলতেছে সেটা একটু লক্ষ্য করেন।
এটা হচ্ছে যে আপনার আজকের হচ্ছে যে মূলত তিন হাজার আরপিএম এর অল্টারনেটর এবং বারোশো ওয়াট মোটর, বা তিন হাজার আরপিএম এর জেনারেটর, বারোশো ওয়াটের মোটর। অনেক ভাই আমাকে এতদিন প্রশ্নগুলো করছেন, আমি দেখাইছি। আমারও সন্দেহ লাগছিল আমার কোনো আরপিএম বাড়লে কোনো এম্পিয়ার বাড়তেছে কিনা সেটা। তো আমি কালকের আরপিএম এ কিন্তু, কালকের আরপিএম এ না সরি, আমার আরপিএম বাড়ানোর পরে এখন আমি এটা দেখাইতেছি। তো আপনারা দেখতেছেন আমার জায়গায় যদি কোনো জায়গায় যদি ভুল ত্রুটি থাকে বা আমাকে ক্ষমার দৃষ্টিকে দেখবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। তো আমি একটু যাইতেছি আবার পিছনে, যেহেতু আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে বোঝানোর ক্ষেত্রে এগুলো দেখাইতে হয়। আমি আবারও লাস্ট পর্যায়ে আসি, একটু ভোল্টেজটা দেখাইতেছি। একশো চুয়াত্তর ভোল্ট, ছিয়াত্তর ভোল্টেজ, একশো ছিয়াত্তর ভোল্টেজ, একশো ছিয়াত্তর ভোল্টেজ। দেখেন এম্পিয়ারটা দেখেন। এখন অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করেন বিধায় আমি এটা দেখাইতে হচ্ছে। আমার মেশিনটা কাটতেছে বিধায়, ভাইব্রেশন করতেছে বিধায়, সেজন্য আমি একটু উপরে ধরে দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। দেখেন আমি জুমটা কমাই দিছি, আমার দুইশো ওয়াটে চারটা বাল্ব জ্বলতেছে কালকের মতো। কালকেরটা ছিল পনেরোশো আরপিএম এর অল্টারনেটর, আজকেরটা হচ্ছে যে তিন হাজার আরপিএম এর অল্টারনেটর। তো দেখেন আমি কি ভোল্টেজ এটা যেটা আছে এটা কি ধরতে পারবো কিনা আপনারা আমাকে একটু জানাবেন। তো আমার যদি ভাই কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে কমার দৃষ্টিকে দেখবেন, আর যদি কারো কিছু জানার থাকে আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, এবং আমার যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে ভাই আমাকে একটু কমার দৃষ্টিকে দেখবেন। তো কারো কিছু জানার থাকলে আবারও বলতেছি আমার নাম্বারটা ওই নাম্বারের মধ্যে আমাকে জানাইতে পারবেন। আমি নাম্বারটা আবারও বলতেছি zero one eight one double seven zero six eight two seven. তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।